অনেকক্ষণ নেড়ে নিতে হবে যতক্ষণ আপনার মাংসটা মশলাগুলো ভিতরে না ঢোকে, এভাবে অনেকক্ষণই করতে হবে। আর পাশাপাশি হচ্ছে গরম পানিটা দিতে হবে। গরম পানিটা মাংসের ঝোলের পানি যখন দেওয়া হয় তখন এই গরম পানিটা দেওয়া দিতে হবে, ঠিক আছে?
এই গরম পানিটা হবে ঝোলের জন্য, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এত এখন কতক্ষণ রাখা যাবে এটা?
ঠিক আছে। তো এইভাবে এভাবে যতক্ষণ পানিটা না শুকাই হালকা আঁচটা বাড়াই দিয়ে এভাবে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, এই মাংসের পানিটা শুকানোর পরে আমরা এর পানিটা ঢেলে দিতে হবে নাকি আমাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মানে এখন আমাদেরকে এটা অপেক্ষা করতে হবে পানিটা কমানোর জন্য।
হ্যাঁ হুম, তো এইভাবে চলতে থাকুক।
তাহলে এখনো আমরা মনে হয় মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট অপেক্ষা করতে পারি।
হ্যাঁ, এটা এটা অনেক ঘন হয়ে গেছে, মশলাগুলো শুকাই গেছে,
আচ্ছা, আমরা দীর্ঘ পাঁচ থেকে ছয় মিনিট পর আবার আপনাদের সামনে ভিড়লাম।
এটা একদম মাখা মাখা হয়ে গেছে। এটা মাংসটার ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
এখন এটার ভিতরে আমরা পানি দিয়ে দেবো, ঠিক আছে?
কি দেওয়া হবে?
পানি দেওয়া হবে, এই যে গরম পানি যেটা রাখছি।
আচ্ছা, এই যে এখানে যে পানিটা রাখা হয়েছে এটাও গরম করা হয়েছে পানিটা। আমরা এই পানিটা এখন এই মাংসের মধ্যে দেওয়া হবে, তাই তো?
মাংসের কালারটা কি সুন্দর এসছে।
মাংসটা কালারটা দেখেন আপনারা। এখন এই গরম পানিটা এখন আমরা মাংসের মধ্যে ঢেলে দিব, তাই তো?
হ্যাঁ, মাংসের ঝোলের পানি হিসেবে দিয়ে দেবো।
আচ্ছা, এখন কি হবে একটু ভালো করে বলেন।
এই যে ঝোলের পানিটা হচ্ছে দিব, গরম পানিটা যেটা করছিলাম এটা হচ্ছে মাংসের ভিতরে দিয়ে দেবো। এটা হচ্ছে ঝোলের জন্য আর কি, যতটুকু আমার প্রয়োজন সেই হিসাবে আমি দেবো। এটা আমি এতটুকু আপাতত দিয়ে একটু নেড়ে দেখি কি অবস্থা, যদি পরে আরও লাগে আরও দিতে পারবো, সমস্যা না।
আচ্ছা, আমরা মাংসের মধ্যে পরিমাণ মতো পানি দিব, তাই তো? যতটুকু প্রয়োজন আর কি।
হ্যাঁ, যতটুকু প্রয়োজন।
আমরা মাংসের মধ্যে যতটুকু পানি থাকলে ভালো বা যতটুকু ঝোলের প্রয়োজন সে অনুযায়ী আমরা পানি দেবো, তাই তো?
হ্যাঁ, পানি আরেকটু বাড়াই দিব, আমাদের আরেকটু ঝোল লাগবে, এই কারণে আমরা একটু বাড়াই দিব।
আচ্ছা,
হুম, এতটুকু দিয়ে দিলাম।
হুম, এখন এখন আমাদের কি কাজ হবে?
আর আমাদের এখন জালটা বাড়ায় আমরা দশ মিনিটের জন্য ঢেকে দিব।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা জালটা বাড়াই দিয়ে দশ মিনিটের জন্য আমরা ঢাকনা ঢেকে দেবো, তাই তো?
হ্যাঁ, তারপর দেখি কালারটা কীরকম আছে, তারপরে আমরা আবার আপনাদের মাঝে ফিরে আসবো।
ঢেকে দেওয়া হলো। এখন আমরা দশ মিনিট, তাই তো?
হ্যাঁ, দশ মিনিট চুলা জালটা বাড়াই দিলাম।
দশ মিনিট জালটা বাড়াই দিয়ে দশ মিনিট অপেক্ষা করতে হবে। তারপরে আমরা মাংসর কি অবস্থা দেখে তারপরে পরবর্তী সিদ্ধান্ত জানাবো।